এই ভিনিগারটা কত সুন্দর হয়েছে দেখ, খুব সহজে মাত্র পাঁচ টাকা খরচ করে পাঁচ মিনিটে এই ভিনিগারটা তৈরি করে নিন। দোকান থেকে না কিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই ভিনিগারটা তৈরি করে নিতে পারবেন। কীভাবে এই রেসিপিটা আমি তৈরি করেছি আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Poribar Hessel আরেকটি
চলুন শুরু করা যাক। নতুন রেসিপি নেই বন্ধুরা, আমি যে রেসিপিটা করবো প্রত্যেক রান্নাঘরে, প্রত্যেকের রান্নাঘরে কিন্তু এটা খুব প্রয়োজনীয় জিনিস। সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবো, কিভাবে বানাবো আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখুন যে রেসিপিটা বানাবো তার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি।
চলুন শুরু।
আর এখানে দেখুন তিনটি সামান্য তিনটি উপকরণ নিয়েছি। এখানে নিয়েছি লবণ, লেবু, আর এখানে নিয়েছি সাইট্রিক অ্যাসিড মানে টক চিনি এখানে নিয়েছি। আর যে রেসিপিটা মানে বানাবো সেটা হচ্ছে ভিনিগার। খুব সহজেই মাত্র পাঁচ মিনিটে কিন্তু পাঁচ টাকা খরচ করলে ভিনিগারটা তৈরি হয়ে যাবে। ভিনিগারটা কিন্তু আমাদের প্রত্যেক ঘরেতেই প্রয়োজন, প্রত্যেকের রান্নাঘরে কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস। এখন চাউমিন, পাস্তা সবারই ঘরেতে প্রত্যেকদিন সকালে বা বিকালে আমাদের বাচ্চাদের বড় বাচ্চা বড় থেকে আমরা তৈরি করতে হয়। সেই ভিনিগারটা কিন্তু আমার দুটো ভিনিগারই বোতল সবই শেষ হয়ে গিয়েছে। এই ভিনিগারটা কীভাবে বাড়িতে খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে আর ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায় তার জন্য কিন্তু আমি আপনাদের এইটা দেখাবো। দেখুন এখানে আমি তিনটে জিনিস, প্রথমে আমি কি করব, প্রথমে দেখুন উনানে আমি জল বসিয়ে দিয়েছি। আর যে খাবার জল আমরা খাই, রেগুলার যে ঘরে থাকা জল খাই, সেই জলটা আমি কিন্তু এই কড়ার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন এখানে আমি পাঁচশো গ্রাম তৈরি করবো, তার হাফ জল ঢেলে নিলাম। এবার এই জলটা কিন্তু একদম, তার জন্য দেখুন প্রথমে আমি উনানটা জেলে নেব।
বিশুদ্ধ তৈরি করতে হবে,
দেখুন এখানে জলটা আমার সবে ফুটে উঠছে, এর মধ্যে দেব দেড় চামচের মতো লবণ। যদি আমি জলটা বেশি নিয়েছি, দেখুন এখানে দেড় চামচের মতন আমি লবণ দিয়ে দিলাম। এবার জলটা একটু ফুটিয়ে নিয়েও ভালো করে একদম সচ্ছল শুদ্ধ জল আমার দরকার, শুদ্ধ জলের দরকার, তার জন্য জলটাকে কিন্তু আমাকে ফুটিয়ে নিতে হবে। দেখুন এখানে জলটা কিন্তু আমার ফুটে গিয়েছে। এবার এখানে দেখুন আমি এখানে একটা লেবু নিয়েছি, লেবুটা আমি এবার কেটে নেব। এবার এই লেবুর রসটা কিন্তু ওই জলের মধ্যে দিয়ে দেব, ফোটাই জলের মধ্যে লেবুর রসটা কিন্তু দিয়ে দিচ্ছি। দেখুন আমি এই জলটা কিন্তু পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি, একদম বিশুদ্ধ জল, আমি শুদ্ধ জল একদম সচ্ছল করে নিয়েছি। এবার জলটাকে নামিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন এবার এই জলটাকে আমি নামিয়ে সরাসরি এই জলটা এবার আমি সরাসরি কিন্তু ছাঁকুনি দিয়ে একটু ছেঁকে নিলাম। নিয়ে এবারে আমি ঠান্ডা করে নেবো একটু।
তার জন্য দেখুন আমি একটু এই নেড়ে চেড়ে একটু তাড়াতাড়ি যত একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি, এই বাষ্পটা কিন্তু তাড়াতাড়ি উঠে যাবে, গেলে ঠান্ডাও হয়ে যাবে। দেখছেন? দেখুন এখানে বন্ধু, এখানে কিন্তু জলটা কিন্তু উষ্ণ গরম আছে, খুব ঠান্ডা হয় না। এবার এই উষ্ণ জলের মধ্যে আমি দেব টক চিনি। দেখুন যেহেতু আমি অনেকটাই ভিনেগার তৈরি করেছি, তার জন্য এই দু চামচ আমি টক চিনি দিয়ে দিচ্ছি। দেবারে ভালো করে এটাকে আমি ঘেঁটে নেব জলের সাথে। হুম, দেখুন এখানে টক চিনিটা দিয়ে কিন্তু আমি গুলে নিয়েছি, একদম গুলে গেছে, দেখেছেন? এবারে এটাকে আরও বিশুদ্ধ করার জন্য এখানে আরেকটা ডেকচি নিয়েছি, আর এই চালুনিটা দিয়ে দেখুন এটা ছাঁকনি দিয়ে এই ছাই ছেঁকে নেবো। এটা যেহেতু একটু এই ছিদ্রগুলো একটু বড় বড় আর এটা একদম মিহি, এবার এটা দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। দেখুন ব্যাস, দেখুন একদম আমার রেডি ভিনেগার। দেখছেন তো, খুব সহজে কিন্তু এটা পাঁচ মিনিটে তৈরি করা যায়। দোকান থেকে না কিনে কিন্তু আপনারা এরকমভাবে বাড়িতে খুব সহজে ভিনেগারটা তৈরি করতে পারবেন। এবার আমি ওই বোতলে ঢেলে নেব। তার জন্য দেখুন এখানে আমি একটা কাঁচের গ্লাস নিয়েছি, গ্লাসে করে ঢাললে কিন্তু আমার সুবিধা হবে। এই গ্লাসে নিয়ে নিলাম, এবার এই বোতলের মধ্যে আমি ঢেলে নেব। দেখেছেন, খুব সহজেই কিন্তু আমি এই ভিনেগারটা তৈরি করে নিলাম। পুরো একদম দেখুন দোকানের মতনই লাগছে, দেখেছেন? আর কত সুন্দর হয়েছে দেখুন। দেখেছেন বন্ধুরা, এটা কিন্তু আমাদের আমার একটা বড় বোতল, এটা কিন্তু প্রায় আমার ছ মাস হয়ে যাবে। আর আপনারা কিন্তু এরকম একটা ছোটো যদি বোতলে করতে চান মাপে কিন্তু ওই সাইট্রিক অ্যাসিড কিন্তু কম দেবেন। আর লেবু যে হাফ আমি একটা গোটা দিয়েছি, আপনারা এরকম হাফ চালা লেবু দেবেন আর এক চামচ সাইট্রিক অ্যাসিড আর হাফ চামচ লবণ দিয়ে এরকম বোতলে দু বোতল কিন্তু আপনারা করে নিতে পারবেন। আমার যেহেতু এটা বড় বোতল, আমি এটা বেশিটা দিয়েই তৈরি করে নিলাম। আর এই ভিনেগার দিয়েই আমি আপনাদের দেখাবো দুধ প্রথমে দুধ কীভাবে মানে দুধ কাটা যায় কি, যেহেতু ভিনেগার তো আমরা চাউমিন পাস্তা বা দুধ যেসব দুধ কেটে হচ্ছে দুধ কেটে মিষ্টি বা পনির যেসব রেসিপি দুধের রেসিপি করা হয় সেইগুলো কিন্তু আপনাদের আপনাদের সাথে শেয়ার করবো এই ভিনেগার দিয়ে কতটা পারফেক্ট রেডি মানে হয়েছে আপনাদের দেখাবো। তাহলে আমার আমার আজকের ভিনেগারের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।